নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই যে অ্যাজেলিয়া গাছটা দেখছেন, সিন্ডারে আছে, ভার্মিতে আছে। তো এই অ্যাজেলিয়া গাছে কি খাবার দেব এই সময় দাঁড়িয়ে এবং ফুল পাবো, এবং এই খাবারটা যেটা সেটা কিন্তু গ্রীষ্মকালের যে খাবার সেই হিসাবেও কিন্তু এটা অনেকটাই থাকবে। তো আজকে যে পরিচর্যাটা দেখাচ্ছি অ্যাজেলিয়া গাছের খাবার দাবার এবং অ্যাজেলিয়া গাছ কিভাবে প্রতিস্থাপন করলে বছরের পর বছর আপনার বাগানে শোভা বৃদ্ধি করবে, সেটাই আজকের ডিটেলসে বলবো এবং পরিচর্যাটা দেখাবো হাতে কলমে। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে আমরা সবাই মিলে সুন্দর করে বাগানটা করতে পারি। তো দেখুন, এই সিন্ডারগুলোকে সাইড করে নিলাম, কারণ টবের কিনারা ধরে খাবার দেব। আর দেখতেই পাচ্ছেন যে ফুল ফুটেছিল অনেকটাই, এবং তারপরে ফুলের যে অংশগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা কেটে ফেলে দিতে হবে, কারণ এই যে অংশগুলো রয়েছে ফুলের, এইগুলো যদি আমরা মানে বাদ দিয়ে দিই বা ফেলে দিই, কারণ ফুল ফোটা হয়ে গেছে, তো শুকনো ফুল এবং ফুলের যে ডাঁটি সেগুলোকে যদি আমরা এইভাবে কেটে দিই বা প্রুনিং করে দিই, তাহলে কিন্তু এখান থেকে আবার নতুন ডাল বেরোবে এবং তার সাথে আসবে কুঁড়ি। তো কী খাবার দাবার টবের মিডিয়াতে দিতে হবে এবং কোন খাবার আপনারা গাছের পাতায় স্প্রে করবেন সেটা আজকে ডিটেলসে বলে দেবো। যাদের পাতা সার মানে পাতা পচা সারের উপরেও অ্যাজেলিয়া আছে তারাও এই খাবার দিতে পারেন, যাদের সিন্ডার ভার্মি মিক্সড করে আছে তারাও দিতে পারেন। আর অবশ্যই যাদের মাটির মধ্যে রয়েছে, টবেরতে মাটিতে যারা গাছ করেছেন অ্যাজেলিয়া, তারাও কিন্তু দিতে পারেন এই খাবার। তো শুকনো হয়ে গেলে কাঁচি দিয়ে বা কাটার দিয়ে ফুলগুলোকে কেটে দেবেন, তাহলে গাছটা ঝোপালো হবে। আর এইভাবে নতুন নতুন শাখা আসবে এবং শাখার সাথে আসবে কুঁড়ি। তো যেটা বলতে হয় বলছি যে বেলার দিকের যে চড়া রোদটা এখন উঠছে, সেই রোদটা যেন অ্যাজেলিয়ার না পড়ে এবং পশ্চিমের রোদটা যেন না পড়ে। তো এমন স্থানে রাখবেন যেখানে সকালের নরম রোদটা পড়বে, দশটা অবধি সাড়ে দশটা অবধি রোদ পড়লো, এগারোটা অবধি রোদ পড়লো ঠিক আছে, বাট তারপরে যেন আর না হয়। এই টবটায় আমি আরেকটা অ্যাজেলিয়া গাছ প্রতিস্থাপন করে দেখাবো। তো সেই জন্য দেখুন এই সিন্ডার নিয়ে নিয়েছি, সিন্ডার ধোয়া পরিষ্কার সিন্ডার, এটা নিয়ে ড্রেনেজ হোলটা আটকে সিন্ডার বেশ কিছুটা দিয়েছি। এরপরে আরও কিছু সিন্ডার দেবো এবং গাছটিকে, অ্যাজেলিয়া গাছটিকে কীভাবে প্রতিস্থাপন করব দেখে নিন। এই যে উপরে দেখছেন অ্যাজেলিয়া গাছটা আমি কিন্তু গ্রো ব্যাগ থেকে বের করে নিয়েছি। উপরটা দেখুন, উপরে মাটির একটা আস্তরণ আছে এবং নিচের দিকে দেখুন রয়েছে পাতা সার। তো এই দেখুন ফুল ফুটে গেছিলো, সেটাকেও মানে রিমুভ করে দিলাম। এইভাবে রিমুভ করতে হবে। এই যে কুঁড়ি এসেছে দেখুন, তো এই কুঁড়িগুলো কিন্তু আগামী দিনে ফুলে পরিণত হবে। তো এই যে দেখছেন সাইড থেকে কিন্তু ডালও আসছে অজস্র, আর আরও বেশি আসবে, কারণ যে এই যে মিডিয়াটা যেটা বানাচ্ছি বা যেটা দেখাচ্ছি, আর এই দেখুন এই উপরের মাটির লেয়ার আছে আর নিচের দিকে কিন্তু পাতা সার আছে। অ্যাজিলিয়ার শিকড় অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়, যে কারণে পাতা সারের মধ্যে এটা কিন্তু সবচেয়ে ভালো গ্রো হয় অ্যাজেলিয়া। তো আমি পাতা সার পাচ্ছি না, আমার মেন টার্গেট হচ্ছে যাতে গাছে ফাঙ্গাস না লাগে, এটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং গ্রীষ্মকালে বাঁচানোটা একটা চ্যালেঞ্জ, আর কোনো চ্যালেঞ্জ অসুবিধা নেই, আমি পরিচর্যা দেবো, সেইভাবে কেয়ার করবেন। যারা আনেননি অ্যাজেলিয়া এখনও, কিনে নিয়ে চলে আসুন, করবেন, অনেক অনেক সহজে আপনারা কিন্তু অ্যাজেলিয়া করতে পারবেন। তো দেখুন উপর থেকে যে মাটির আস্তরণ সেটাকে তুলে নিচ্ছি, অর্থাৎ মাটির আস্তরণ কোনোভাবে রাখা যাবে না, মাটি রাখা যাবে না। তো সেই জন্য মাটিটা আমি তুলে আলাদা করে নিলাম এবং যে পাতা সারের মধ্যে রয়েছে, গ্রো করা রয়েছে, দেখুন পুরো শিকড়ে রুট বাউন্ড হয়ে আছে, নতুন শিকড় সাইড দিয়ে লম্বা লম্বা হয়ে বেরিয়ে আছে। এই শিকড়গুলোই কিন্তু আমরা যদি সিন্ডার এবং ভার্মিন মিক্সচারের মধ্যে বসাই তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের অ্যাজেলিয়া থেকে পাবেন। তো সিন্ডার কতটা, ভার্মি কতটা সেটা তো বলবো। তো একেবারে ফ্রেশ সিন্ডার প্রথমে দিয়ে নেবেন, দিয়ে মালচিং করে নেবেন এবং তারপরে গাছটা প্রতিস্থাপন করবেন, মানে বসাবেন, বসিয়ে তারপর সিন্ডার দিয়ে পুরোটাই ঢেকে দেবেন এবং তারপরে আপনারা উপর থেকে ভার্মি দিতে থাকবেন এবং যখনই জল দেবেন না তখনই কিন্তু ভার্মিটা গিয়ে ঠিক জায়গা মতো মানে বসবে। তো সিন্ডারের সাথে ভার্মি মিশিয়ে নিয়েও আপনারা বসাতে পারেন। তো সেই রেশিওটা হচ্ছে আপনাদের যদি এইট্টি পারসেন্ট সিন্ডার থাকে তারপর কিন্তু আপনারা টোয়েন্টি পারসেন্ট ভার্মি দেবেন, এই অনুপাতে বা রেশিওতে করতে পারেন। আর না হলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন। একটা সিন্ডারের আস্তরণ দেওয়া হলো, গাছটাকে বসালাম, সাইড দিয়ে এইভাবে কম্পোস্টটা দিয়ে দিতে হবে। যাদের কাছে এক বছরের পুরনো গোবর সার আছে তারা সেটাও ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর অবশ্যই ফাঙ্গিসাইডের ইউজ করতে হবে, কতদিনের ব্যবধানে করতে হবে সবটাই বলে দেবো। তো এই যে ভার্মি, এ কিন্তু ভার্মি কম্পোস্ট গাছকে নিউট্রিশন যোগাবে এবং ধীরে ধীরে খাবারটা গাছ কিন্তু পাবে। তারপরে দেখুন আবার কিন্তু এই সিন্ডার দিয়ে আমি এই ভার্মির উপরে, ভার্মির যে লেয়ার বা আস্তরণটা দেওয়া হলো তার উপরে কিন্তু আমি এইভাবে সিন্ডারটা দিয়ে দেব। সিন্ডারটা দেওয়ার কারণ একটাই, এই গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না একেবারে, আর সিন্ডার থাকলে কিন্তু কখনোই অতিরিক্ত জল ধারণ করবে না। সেই সিন্ডার থেকে কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে যাবে, গাছ যা প্রয়োজনীয় যেটুকুনি পাওয়ার জল সেটা পেয়ে যাবে। তো এই যে ব্যাপারটা দেখছেন যেভাবে দিলাম, এর উপরে কিন্তু পুনরায় আমি কম্পোস্ট দিয়ে দেব এবং গাছটা প্রতিস্থাপন হওয়ার অন্তত মানে কুড়ি দিন পরে আমরা কিন্তু তা এই মিডিয়ার ওপরে মিক্সড খাবারটা দিতে পারবো। তার আগে বেশ কিছু রুট ট্রিটমেন্ট করতে হবে এবং সেগুলোও সব বলে দেবো যে কীভাবে রুট ট্রিটমেন্ট করবেন। তো দেখুন গাছটা কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেল এবং সুন্দরভাবে প্রতিস্থাপন হয়েছে। তো এই যে গাছটার উপরে মানে যে সিন্ডার দেওয়া হয়েছে এর উপরে ভার্মি দিয়ে মালচিংয়ের মতন করে দেবেন, দিয়ে আপনারা কিন্তু জল দিয়ে দিতে পারেন। তো এই বিষয়টা আপনাদেরকে কিন্তু একেবারে মাথায় রাখতে হবে। আর দেখুন কি খাবার দেব অ্যাজেলিয়া গাছে, এটা মোটামুটি দেড় মাস আমি রিপোর্ট করেছি, মাটিতে ছিল আগে, তো তারপরে দেড় মাস পরে খাবার মাঝে একবার দিয়েছিলাম, পরিচর্যা দেখিয়েছি, আবার এই খাবার দিচ্ছি। এইটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ নিয়েছি, তার সাথে হলুদ রঙের যেটা দেখছেন ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, সেই এপসাম সল্ট বা ম্যাগনেশিয়াম সালফেট রয়েছে হাফ টেবিল চামচ। এটা যেটা দেখছেন এটা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ, এটা হাফ টেবিল চামচ রয়েছে। এটা হচ্ছে কালো রঙের যেটা দেখলেন সেটা হচ্ছে হিউমিক অ্যাসিডের ডাস্ট এক চা চামচ, আর এই কালো রঙের যেটা দেখছেন এটা সিউইড গ্র্যানুয়েলস, এটা হাফ টেবিল চামচ, আর নিমখোল এক টেবিল চামচ আছে। এই কটা খাদ্য উপাদান আমরা মাসে একবারই দেবো অ্যাজেলিয়া গাছে, কখনোই বারে বারে দেওয়ার প্রয়োজন নেই। তো এই খাবারগুলো মাসে একবারই পড়বে অ্যাজেলিয়া গাছে এবং খুব ভালো করে মিক্সড করে নিতে হবে আমাদের খাবারগুলোকে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। আর অবশ্যই তার কারণটা হচ্ছে গাছের যে ফিডার রুটগুলো তারা যাতে সঠিকভাবে পুষ্টিগুণটা পায় এবং শিকড়ের সাহায্যে এই সুষম খাদ্য গ্রহণ করতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা। এই খাবারটা দেওয়া হলো, আবার এক মাস পরে আমরা আবার খাবার দেব। তো এক মাসের জন্য এই পরিমাণ খাবার আমরা দিতে পারি আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য। তো এইভাবে ছড়িয়ে দেবেন খাবারগুলোকে এবং উপর দিয়ে পারলে ভার্মি দিয়ে একটা মালচিংয়ের মতন করে দেবেন, দিয়ে জল দেবেন যেরকমভাবে দেন, তবে খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু খাবারগুলো ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ যেহেতু উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া এটা, তো সেই জন্যই এই ব্যাপার। জাস্ট অল্প পরিমাণে জল দেবেন, মোটামুটি আট বা দশ ইঞ্চি টবের জন্য একশো এমএল পরিমাণে জল ঠিক আছে, তো সেইভাবেই দেবেন, কারণ অ্যাজেলিয়া কিন্তু খুব বেশি জল একেবারেই পছন্দ করে না। আর এইভাবে দেখুন ভার্মি দিয়ে একটা মালচিং করে দেবেন। আর যেটা নতুন গাছ প্রতিস্থাপন করলেন সেখানে বলে দিই আমি, আপনারা ঠিক মানে গাছ প্রতিস্থাপনের কুড়ি দিন পর থেকে তো এই মিক্সড খাবার দিতে পারবেন এবং মাসে একবার করে দেবেন। আর এরপরে যে রুট ট্রিটমেন্টটা করতে হবে অ্যাজেলিয়া গাছের এই প্রতিস্থাপনের পরে, আপনারা রুট হরমোন পাউডার এবং সেটা দেখবেন কাটিং অ্যাড নামে পাওয়া যায়, সেটা আমরা দিয়ে নেব। কতটা, ওর ভেতরে একটা কন্টেনারের চামচ থাকে, সেই চামচের এক টেবিল চামচ মানে ওই, ওই চামচের এক চামচ নিয়ে আমরা কিন্তু এই মিডিয়ার মধ্যে ছড়িয়ে দেবো। এবং তার সাথে কি দেবো, হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কতটা পরিমাণে নেব, এক লিটার জলে আমরা যদি লিকুইড ফরমেশানে থাকে দু এম এল নেব এবং যদি ডাস্ট ফরমেশানে থাকে এক লিটার জলে আমরা কিন্তু নেব মোটামুটি দু চা চামচ পরিমাণে, দুই থেকে তিন গ্রাম আমরা নেব। নিয়ে তার থেকে আড়াইশো থেকে তিনশো এম এল জল আমরা সেই হিউমিক অ্যাসিডের জল আমরা কিন্তু দিয়ে রুট ট্রিটমেন্টটা করে ফেলবো। ফাঙ্গিসাইডের স্প্রে আমরা করব অবশ্যই, নতুন গাছ প্রতিস্থাপন হয়েছে সেক্ষেত্রে আমরা কিন্তু ফাঙ্গিসাইড দেব। যেদিন গাছ প্রতিস্থাপন করা হলো তার থেকে ঠিক পাঁচ দিন পরে আমরা ফাঙ্গিসাইড মিডিয়ায় কিছুটা দেবো, পাতার মধ্যে স্প্রে করে দেবো। আর এই শীতকালে ফাঙ্গিসাইডের ব্যবহার খুব বেশি প্রয়োজন পড়ে না, তো সেই হিসাবে আমরা মাসে দুবার অবধি গাছের মিডিয়ায় এবং পাতায় ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি। তো এর পরবর্তীকালে গরমকালে কি পরিচর্যা হবে সেটা অবশ্যই বলে দেবো এবং দেখিয়ে দেবো। আপাতত এই জানুয়ারি মাসের শেষ, ফেব্রুয়ারি শুরু, এই সময় দাঁড়িয়ে এই পরিচর্যাটা ভীষণ প্রয়োজন অ্যাজেলিয়া গাছে। তো এইভাবে করুন পরিচর্যা। আর নিম অয়েলের ব্যবহারটা আপনাদেরকে কিন্তু করতে হবে, সপ্তাহে একবার করে গাছের পাতাগুলোকে স্প্রে করুন, স্প্রে করে ধুয়ে দিন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। তো এই ছিল অ্যাজেলিয়ার পরিচর্যা, এভাবেই করুন, খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার, হ্যাপি গার্ডেনিং।